তো উনি হচ্ছে আমাদের এখানকার হাসপাতালের কাজ করে তার সাথে আমরা একটু ইন্ট্রোডিউস হইলাম আর শুভ কীরকম ছেলে এখানে কীরকম কাজ করে শুভ টাকা মারাও ওকে গুড তো শুভ কী ধরনের কাজ করে এখানে এবং ভিতরে পরিবেশটা কীভাবে বজায় রাখে শুভ शेष ना कि uh, yeah, you, you do the के Yes. I don't think so you do the video. I want to I speak English or Bangla? As you wish Winter time is not good for money here because that time people not come that the winter time. But the summer time is very good earning. How much per day? Around Around uh, 400 play Four hundred 100 Yeah. That means 185 or 90 like in a monthly Like a monthly like 6000 or 5000 maximum in the summer. 6000. Yeah. It's without tips or? No, no, with tips. No, with tips? tips. Yeah. 6000. 5000 yes. maximum, 6000. But the summer time Use the amount. But the summer time it's is like It's like 4, four months or 3 months? 3 months only. 3, three months? Month. Like September. It's finished. But... He's uh, working at a better restaurant. It's nearby black sea which around how many days you working in here per month now i work like uh, one day off really working. So, uh, six days but uh, sometimes if you say in the lake the liver then i don't come the manager say don't today you're free not come okay It depends on the situation yeah, right the situation. like see, today is a friday uh, and like a weekend like here is the okay, weekend okay. It's like friday saturday and sunday like you know? when will be come rain that time your manager told you today you yeah, have to say like you a, have to stay yeah, in you you your stay room, in room, room right rest, I mean it depends on the weather on the weather okay. yes because you see that you see that not depends no, on no, the no. you see but sometimes right. like a twist or monday the you know the europa league is uh, uh, yes think, yes if the match is in the romania versus someone টুটালি ফুল জুলাই ম্যাচ সপ্তাহে সাত দিনই কাজ করে এই ছেলেটা আমি তো জানি সপ্তাহে সাত দিন কাজ করে তো বেশি পরিশ্রম করে মাল পানীয় বেশি ঠিক আছে না

মানে এই যে ছুরি একটা এটা দিয়ে এটা দিয়ে কি কোনো ভয় দেখাস সত্যি কথা বলবে আই স্পিক ইংলিশ অর রোমেনিয়ান বাংলা বাংলা ইউ ক্যান সে বাংলা দেখেন যদি কাস্টমার না থাকে তখন তো ভাই পকেটে টাকা থাকে না তখন একটু গলা টাকা দি আর যদি কাস্টমার বেশি থাকে তখন এটা বাইরে করি দাও যন্ত্রটা যন্ত্রটা ভিতরে এটা দেখানোর সাথে সাথে কি টিপসের পরিমাণ বাড়ায় দেয় নাকি অ্যামাউন্ট হয় যদি বাইরে কিছু হয়ে যায় আচ্ছা আরেকটা কোশ্চেন ভিতরে যে রেটটা থাকে লাইক একটা খাবারের দাম হচ্ছে পঞ্চাশ টাকা হ্যাঁ এখন এটা কি কোনোভাবে মিচ্ছা টুইচা কি আবার একশো লেই বানায় ফেলার কোনো অপশন আছে না আমরা যারা পার্সোনাল খাবার খাই তাদের জন্য অপশন আছে অর্ধেক ওইটা তো বুঝলাম আমার প্রশ্ন হচ্ছে একটা খাবার যদি হয় পঞ্চাশ টাকা এরপরে কি টাকাটা একশো টাকা দাবি করছি না কারণ তুই তো ডাকাই এই যত রাতে চুরি আছে কারণ দাবি করি না মাঝে মাঝে তোর দ্বারা সম্ভব এই জন্য আমি তোর জিজ্ঞাসা করলাম আর বন্ধু আরেকটা প্রশ্ন এখানে তো অনেক সুন্দরী নরনারী রয়েছে তুমি কি না না আই এম ভার্জিন আই এম ভার্জিন হ্যাঁ ভার্জিন তো বুঝলাম আই ডোন্ট ডু এনিথিং মানে বুঝলাম তুমি ভার্জিন এখন কাউকে কি তোমার ভালো লাগে ভিতরে ভালো বলতে ভালো তো সবাইকে লাগে তাই না ভালো লাগে এতে বেশি কিছু ভালো তো সবাইকে লাগে

কিংবা ওয়েচার হেল্পার যারা রয়েছে ওয়েচার হোয়াট ইজ ওয়েচার ওয়েচার ওয়েটার ওয়েচার ওয়েটার ওকে দ্যাটস মিন উসপাতার ওকে হাসপাতাল হাসপাতালের কাছে গিয়ে যদি আমি জিজ্ঞাসা করি যে শুভ ছেলেটা কীরকম তারা কি আমাকে বলতে পারবে প্রপারলি অ্যান্সারটা দিতে পারবে গুড আর ব্যাড শিওর হান্ড্রেড পার্সেন্ট ক্যান আই মিট উইথ ইউর কলিগ আই সি ইউ আর আই

ভিতরে পরিবেশটা কিভাবে বজায় রাখে সেই সম্পর্কটা আসলে আমরা একটু ওনার কাছ থেকে জানলাম ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন এবং লাইক প্লিজ লাইক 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 দিবেন লাইক দিবেন বড়েন হ্যাঁ লাইক দিবেন থ্যাংক ইউ হ্যাঁ পাপা আরে বেদারে